নাটোরে নববিধান বালিকা উচ্চ বিদ্যালয়ে বার্ষিকী মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। নাটোর প্রতিনিধির তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট। নাটোরে নববিধান উচ্চ বালিকা বিদ্যালয়ে বার্ষিকী মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। প্রতি বছরের ন্যায় আজ সোমবার বেলা বারোটার দিকে নাটোর পৌরসভা কাপুড়িয়াপট্টি নববিধান উচ্চ বিদ্যালয়ের আয়োজনে বার্ষিকী মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন নববিধান উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিমান গোবিন্দ সরকার, নববিধান উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য দুদু রহমান, কান্দি ভিটুয়া জমে মসজিদের পেশ ইমাম গোলাম মোস্তফা, সহকারী প্রধান শিক্ষক স্বপ্না হক, সহকারী শিক্ষক আব্দুস সালাম সহ সকল শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন। মিলাদ মাহফিল শেষে স্কুল ও সকলের সফলতা কামনা করা হয়। Desk report, Time Watch twenty four Bangla T V.
وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر، ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة. ভাই, নাটোরের নববিধান বালিকা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এই বিদ্যালয়ের বার্ষিক মিলাদ মাহফিলে আমি গুণা ম্যানেজিং কমিটির সম্মানিত সদস্য এবং বিভিন্ন পর্যায়ের মানুষদেরকে সাথে নিয়ে তোমার মহান দরবারে হাত তুলেছি। আল্লাহ, পারবো না আল্লাহ, বুক ভরা আশা নিয়ে তোমার মহান দরবারে হাত তুলেছি। ইয়া আল্লাহ, এর মধ্যে বেহসল ভুল ভ্রান্তি মাফ করে হাদিয়া তোহফা সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছে দাও। সাইয়্যিদনা আবুল বাশার পৌঁছে দাও। ইয়া রাব্বুল আলামিন, এই স্কুলের বিভিন্ন পর্যায়ের শিক্ষক মণ্ডলী, ম্যানেজিং।